ভয়ানক ভৌতিক অডিও গল্প। প্রিয় পাঠক, নতুন একটি ভৌতিক রহস্যময় এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের ঘটনাটি পাঠিয়েছে সাগর। তার ঠিকানা গোপন রেখে ঘটনাটি পাঠ করার চেষ্টা করলাম। নিষেধ আছে, তাই নাম ঠিকানা বলতে পারলাম না, এজন্য দুঃখিত। এই ঘটনাটি আমাদের পরিবারের সাথে ঘটে। পৌষ মাসের প্রচণ্ড শীত। আমার বাবা রাতের বেলায় নিজের কুড়ি ঘরে থাকতেন মাছ পাহারা দেওয়ার জন্য। চোরেরা রাতের বেলায় মাছ ধরে নিয়ে যেত, সেজন্য প্রত্যেকটা লিজের এক পাশে ছোট একটি কুড়িঘর থাকে। সেই কুড়ি ঘরে থেকে মাছ পাহারা দিতে হতো। সেদিন আমার বাবা কুড়িঘরে শুয়েছিলেন এবং বাহিরে লিজের দিকে নজর দিচ্ছিলেন। তখন আনুমানিক রাত দুটো বাজে। আমার বাবা দেখতে পেলেন লিজের অপর প্রান্তে দুটি আলো লিজের ভিতর দিয়ে এদিক সেদিক দৌড়াচ্ছে। বাবা ভেবেছিলেন হয়তো চোরেরা মাছ ধরতে এসেছে, তাই বাবা লাইট নিয়ে সেখানে দৌড় দিয়ে গেলেন। কিন্তু সে যাওয়ার আগেই আলো দুটি সেখান থেকে চলে গেল। বাবা খুবই রাগ করলেন। সে মনে মনে বললেন, আমার লিজের মাছ ধরে নিয়ে যাবে, এটা আমি সহ্য করতে পারি না। যেভাবেই হোক এই চোরদের ধরতে হবে। বাবা খুব সজাগ চোখে কুড়ে ঘরে বসে থাকতেন চোরদের ধরার জন্য। চার থেকে পাঁচ দিন পরে বাবা আবারও সেই একই স্থানে দুটি আলো দেখতে পায়। এমনিতেই তার মাথায় আগে থেকে রাগ জমে আছে চোরদের উপর, তাই সে চুপি চুপি সেখানে গিয়ে চোরদের ধরার চিন্তা করলেন। যেই বলা সেই কাজ। সে অন্ধকারে চুপি চুপি চলে গেল, সাথে নিয়ে গেলেন একটি ফুলকুচি। বাবা লিজের অপর প্রান্তে গিয়ে দেখতে পেলেন দুজন লোক লিজের মাঝের জমিতে লাইট মেরে বসে আছে। তারা নিশ্চয়ই মাছ ধরছে। বাবার রাগের মাথায় ফুলকুচি তাদের দিকে ছুঁড়ে মারল। মনে হলো ওদের একজনের গায়ে ফুলকুচিটা ঢুকে গেছে। কিন্তু অবাক করা বিষয়, সেকেন্ডের ভিতরে সেই আলো দুটি সেখান থেকে গায়েব হয়ে গেল এবং সাথে সাথে সম্পূর্ণ পুকুরের পানি লাল হয়ে গেল।
মনে হচ্ছে পুকুরে কোনো পানি নেই, সবই রক্ত। হঠাৎ লাইট দুটি গায়েব হয়ে যাওয়া এবং সকল পানি লাল হওয়া যাওয়া দেখে বাবা ভয় পেয়ে গেল। তখন সে কুড়ে ঘরে না গিয়ে সরাসরি বাড়িতে চলে আসলো। সকালবেলা আমাদের সমস্ত ঘটনা তিনি খুলে বললেন। আমি আবার বাবা এবং একজন চাচা সহ তিনজনে পুকুরের পাড়ে গেলাম, কিন্তু গিয়ে লিজের ভিতরে সব কিছু ঠিকঠাক দেখতে পেলাম। তবে বাবা যেখানের ঘটনা বলেছেন সেখানে গিয়ে লিজের ভিতরে একটি মৃত বিড়ালকে ভাসতে দেখলাম এবং বিড়ালটির গায়ে আমাদের ফুলকুচি ঢুকে আছে। একটি নৌকাতে করে গিয়ে বিড়ালটিকে উঠিয়ে আমরা চাপা মাটি দিয়ে দেই এবং ফুলকুচি ঘরে নিয়ে আসি। পরদিন বাবা আর লিজ পাহারা দিতে চাননি। তিন চার দিন বাবা বাড়িতে ছিলেন। তিন চার দিন পরে বাবা আবার লিজ পাহারা দিতে যায়। বাবা পাহারা দিতে গেছে, কিন্তু সকাল সাতটা হয়ে গেছে, তারা বাড়ি ফেরার খবর নেই। তখন চিন্তিত হয়ে মা আমাকে লিজের পাড়ে পাঠায়, কিন্তু আমি লিজের কুড়ে ঘরে সহ চারপাশে ভালোভাবে বাবাকে খুঁজে কোথাও পেলাম না। বাড়িতে এসে এ কথা জানালে মা চিৎকার দিয়ে কাঁদতে শুরু করে। শুরু হয়ে যায় শোরগোল, কোথাও খুঁজে পাওয়া যায় না বাবাকে। আশেপাশের বাড়ির চাচা ও ভাই সকলে মিলে খুঁজতে থাকি বাবাকে। আমাদের লিজের আশেপাশে সকল লিজে খুঁজতে থাকি তাকে। সারাদিন খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায়নি। তখন আমাদের অবস্থাটা কি হয়েছে তা বলে বোঝাতে পারবো না। তিন দিন কেটে যায়, তবু বাবাকে খুঁজে পাই না আর। তিন দিন পরে পাশের গ্রাম থেকে খবর আসে আমার বাবাকে নাকি সেখানে পাওয়া গেছে। আমরা সেখানে গিয়ে যা দেখতে পাই তা ছিল খুবই করুণ। তার সম্পূর্ণ শরীরে কাদামাটি শুকিয়ে গেছে। তাকে একটা জমির পাশে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। খুব দ্রুত বাবাকে বাড়িতে নিয়ে আসি এবং ডাক্তার দেখাই। তাকে স্যালাইন দেওয়া হয়। প্রায় ছয় ঘন্টা পর তার জ্ঞান ফিরে, কিন্তু তার জ্ঞান ফিরে সে শুধু একটা কথাই বলে, ওরা আমাদের সকলকে মেরে ফেলবে। আমরা এত জিজ্ঞেস করি যে কি হয়েছে, কে আমাদের মেরে ফেলবে, কিন্তু এর কোনো উত্তর সে দেয় না। শুধু একটা কথাই বলে, ওরা আমাদের মেরে ফেলবে। বাবাকে নিয়ে একজন কবিরাজের কাছে যাই। কবিরাজ ঝাড়ফুঁক দিয়ে তাবিজ দিয়ে দেয় বাবাকে। চার দিনের মাথায় বাবা একটু সুস্থ হয়। বাবা সুস্থ হওয়ার পরে কি বলেছিল এবং তার সাথে কি ঘটেছিল সেটাই এখন বলছি।
সেদিন সুস্থ হয়ে বাবা রাতে যায় এবং সকালে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি তখনও ঘুমাইনি, সামনে আমার পরীক্ষা, তাই হারিকেনের আলোয় পড়ছিলাম। আমার চোখটা জানলা দিয়ে বাইরের দিকে গেলে আমি দেখতে পাই প্রায় কয়েক শত ছায়ামূর্তি আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ওদের স্পষ্ট দেখা যায় না, মানুষ হলে তো স্পষ্ট দেখা যেত। মনে হচ্ছে মানুষের শত শত ছায়া দাঁড়িয়ে আছে, তবে ওদের প্রত্যেকের চোখ স্পষ্ট দেখা যাচ্ছিল। মনে হচ্ছে চোখ দিয়ে আগুন বের হচ্ছে, কোনো প্রতিশোধের আগুন হয়তো। এই দৃশ্য দেখে আমি এক চিৎকার দেই। আমার চিৎকারের শব্দে পাশের বাড়ির মানুষেরা চলে আসে এবং ঘরের সবাই জেগে যায়। সে রাতে এক সেকেন্ডও ঘুমাতে পারিনি আমি। পরের রাতে দরজা জানলা বন্ধ করে পড়তে বসি। রাত তখন আনুমানিক একটা হবে। হঠাৎ ঘরের টিনের উপরে অঝোর ধারায় ঢিল পড়তে থাকে। তখন ঘরের ভিতরে ভয়ে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করি। শীতের সময়, কিন্তু ঘরের সকলে ঘেমে ভিজে গেছিল। আমাদের চিৎকার চেঁচামেচি ও টিনের উপরে শব্দ পেয়ে আশেপাশের বাড়ির সকল লোক চলে আসে। মানুষজন যখন চলে আসে তখন টিনের উপরে ঢিল পড়া বন্ধ হয়ে যায়। সে রাতে আমরা আর ঘরে থাকিনি, এক প্রতিবেশীর বাড়িতে ছিলাম। তার পরদিন আমরা সেই কবিরাজের কাছে আবার যাই এবং সমস্ত ঘটনা খুলে বলি। সন্ধ্যার পরে কবিরাজ জিন হাজির করে এবং আমাদের জানায় এই সমস্যার সমাধান আমার পক্ষে সম্ভব নয়, কারণ তোমাদের পিছনে এক দুটি নয় বরং জিনের বড় একটি গোত্র লেগে পড়েছে। তোমরা তাদের কি ক্ষতি করেছ সেটা আমি জানি না, তবে তোমাদের উচিত হবে বড় কোনো কবিরাজের কাছে যাওয়া। এরপর সে কবিরাজ আমাদের একজন বড় কবিরাজের সন্ধান দেয়। সেই কবিরাজের বাড়ি ছিল খুলনার রূপসায়। এই প্রথম কবিরাজের থেকে চলে যাওয়ার পর সেই রাতে আমরা একজন আত্মীয়র বাসায় যাই। এই প্রথম কবিরাজের বাসা থেকে বের হয়েছি যখন রাত নয়টা হবে। বের হয় আমরা যে আত্মীয়র বাসায় যাব সেখানে যেতে আমাদের এক ঘন্টা সময় লাগে। তখন এলাকায় ভ্যান ছিল। আমরা একটা ভ্যানে উঠি। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তার দুপাশে ছিল সারি সারি খেজুর গাছ। কুয়াশার সামনে দেখা যাচ্ছে না খেজুর গাছের রসের হাড়ি।
মনের ভিতর প্রচণ্ড ভয়। হঠাৎ ভ্যানটি থেমে গেল। কিছুটা দেখে ভ্যান ড্রাইভার ভ্যান থেকে দৌড় দিয়ে পালিয়ে গেল। সামনে তাকিয়ে দেখি ছল ছল চোখে শত শত ছায়ামূর্তি আমাদের দিকে ধেয়ে আসছে। ওরা তখন আমাদের খুব কাছে, প্রত্যেকটাকে মনে হচ্ছে যেন কোনো দানব। এই দৃশ্য দেখে আমার আম্মা জায়গায় সেন্সলেস হয়ে যায়। বাবা তখন কি করছিল পরে জেনেছি, কারণ আমি সেখান থেকে দৌড় দেই। ওরা নাকি বাবাকে ধরতে ছিল কিন্তু পারেনি। বাবার হাতে তাবিজ থাকায় ওরা বাবার কাছে আসতে পারেনি। তারপর ওরা রাগে আমার পিছনে। আমি বেশি দূর দৌড়ে যেতে পারিনি। একটা ছায়ামূর্তি পিছন থেকে আমার ঘাড় ধরে উপর করে আমাকে ছুঁড়ে মারে। এরপর আমার কিছু আর মনে নেই। জ্ঞান ফিরে আমি নিজেকে আমাদের সে আত্মীয়র বাড়িতে আবিষ্কার করি। বাবা আমাকে একটি এবং আম্মাকে ভ্যানে করে বাড়িতে নিয়ে এসেছে। পরদিন সকালবেলা আমরা রূপসায় চলে যাই। কবিরাজের দেওয়া ঠিকানায় এসে এক তান্ত্রিককে দেখতে পাই। এই তান্ত্রিক ছিল বৌদ্ধ ধর্মের। তান্ত্রিকের কাছে সমস্ত ঘটনা খুলে বলি। সারাদিন তার বাড়িতে অবস্থান করি। রাত এগারোটার সময় তান্ত্রিক আসার পথে সমস্ত ঘর অন্ধকার করে দিয়ে বাবার শরীর থেকে তাবিজ খুলে তাকে বসিয়ে দেয়া হয় এবং বাবার চারপাশে মোমবাতি জ্বালিয়ে দেয়া হয়। প্রায় এক ঘন্টা চেষ্টার পরে তান্ত্রিক সেই জিনদের হাজির করতে সক্ষম হয়। তান্ত্রিক বলে, তোরা এখানে কেন এসেছিস? এই কৃষক তোদের কি ক্ষতি করেছে? বাবার মুখ থেকে উত্তর আসে, ও আমাদের গোত্রের নেতাকে খুন করে ফেলেছে। সে মাছ ধরতে গিয়েছিল, ও ক্যাটারি দিয়ে তাকে হত্যা করেছে। আমরা তার প্রতিশোধ নিতে এসেছি, ওর বংশ আমরা শেষ করে দেব। তান্ত্রিক বলে, তোরা ওকে ছেড়ে দে, চুরি করে অন্যের মাছ ধরতে এসেছিলি কেন? তান্ত্রিক এবং সেই জিনদের সাথে অনেক তর্কাতর্কি হয়। বাবার গলা থেকে এক একবার এক এক রকম ভয়েসের কথা আসছিল। কোনো কিছুতেই তারা আমাদের ছেড়ে যেতে রাজি হয় না। ওদের একটাই কথা, জীবনের বদলে জীবন নেব।
ওরা এটাও জানায়, প্রথম যেদিন ওকে ধরে নিয়ে গিয়েছিলাম চাইলে সেদিন মেরে ফেলতে পারতাম, কিন্তু আমরা চাই ওকে তিলে তিলে মারব। দু ঘন্টার মতো এভাবে চলে। এরপর তান্ত্রিক তন্ত্র মন্ত্র পড়তে শুরু করে। হঠাৎ বাবা স্বাভাবিক হয়ে যায়। আমরা ভেবেছিলাম হয়তো সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু তান্ত্রিক জানায় এদের সাথে পারা সম্ভব নয়। এরা একজন দুজন নয়, এরা কয়েক শত। ওদের বশে আনার আগেই ওরা চলে গেছে। তবে ওদের থেকে বাঁচার একটি উপায় আছে, তোমাদের বাড়িটি বন্ধ করতে হবে। সেদিন রাতে আমরা তান্ত্রিকের বাড়িতেই ছিলাম। পরদিন শান্তিতে বাড়ি নিয়ে আসি এবং বাড়ি বন্ধ করাই। তান্ত্রিক আমাদের বলে দিয়েছিলেন সন্ধ্যার পরে যেন কোনোভাবেই বাড়ির বাইরে বের না হই। এরপর আমাদের সাথে তিন মাস কোনো সমস্যা হয়নি। তিন মাস পরে আমাদের দেশে একটি ভূমিকম্প হয়। হয়তো আপনারাও জানেন, ভূমিকম্প হলে বাড়ির বন্ধ ভেঙে যায়। এ বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না। ভূমিকম্প হয়েছিল রাত নয়টার দিকে। আমাদের বাড়ির ভেতরেই আমাদের বাথরুম। বাবা রাতের বেলায় বাথরুমে গেলে, কিন্তু দু ঘন্টা হয়ে গেল সেদিন, কিন্তু সে আর ফিরে আসছে না। আম্মা বাবাকে খুঁজতে বের হয়। তখন আমি টেবিলে বই পড়ছিলাম। বাবাকে খুঁজতে গিয়ে আমার ফিরে আসার নামগন্ধ নেই। আমি একটু বিচলিত হয়ে পড়ি, তাই বের হই তাদের খুঁজতে, কিন্তু বাড়ির ভিতরে কোথাও তাদের খুঁজে পাই না। আমি চিল্লা চিল্লি শুরু করি। আশেপাশের বাড়ির লোকজন দৌড়ে আসে। সবাই মিলে একত্রে তাদের খুঁজছিলাম। বাড়ির পাশে চাচাতো ভাইয়ের চিৎকারে সেখানে দৌড়ে যাই। গিয়ে দেখি বাবা সেখানে পড়ে আছে। এর কিছু দূরেই পড়ে আছে আম্মা। তাদের দুজন সবাই মিলে ধরাধরি করে বাড়িতে নিয়ে আসি। মাথায় ও মুখে পানি দেওয়ার পরে মায়ের জ্ঞান ফিরলেও আর কোনোদিন জেগে ওঠেনি আমার বাবা। আমার বাবার ঘাড়টা মটকে দেয়া হয়েছে। সে করুণ দৃশ্য আজও যেন আমার চোখের সামনে ভাসে।
বুকে দুঃখের পাথর নিয়ে বাবাকে কবর দেই। এদিকে আমার বড় বোনকে বিয়ে দিয়েছি সরল খোলা। বাবার মৃত্যুর খবর পেয়ে সে এসেছিল, তখন সে প্রেগনেন্ট। বাবার মৃত্যুর তিন দিন পরে আমাদের সাথে ঘটে যায় আরেকটি লোমহর্ষক ঘটনা। সকালে ঘুম থেকে উঠে আমরা বোনকে খুঁজে পাই না। তাকে খুঁজতে থাকি, কিন্তু সন্ধান পাচ্ছিলাম না। ছয় দিন হয়ে যায়, বোনের সন্ধান নেই। তার শ্বশুর বাড়িতে খোঁজ নেই, কিন্তু সেখানেও সে যায়নি। এমনিতে সে অসুস্থ, এই অবস্থায় সে কোথায় যেতে পারে? দুলাভাই আমার বোনকে খুঁজতে খুঁজতে প্রায় পাগল। এমনিতেই বাবার মৃত্যুতে আমরা শোকাহত, এর ভিতরে বোনকে পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে কতটা যে কঠিন আর দুঃখের তা যার সাথে ঘটে সেই উপলব্ধি করতে পারে। ছয় দিন পরে আমরা একটি খবর পাই, নদীতে নাকি একটি মেয়ের লাশ পাওয়া গেছে। খবরটি শোনা মাত্র সেখানে ছুটে যাই, গিয়ে দেখি এ আর কেউ নয়, আমার বোন। আমাদের সম্পূর্ণ গ্রামে নেমে আসে শোকের ছায়া। আমার বোনেরও ঘাড় মটকানো। তিনটে জীবন কিভাবে শেষ হয়ে গেল, বাবা বোনের আর বোনের পেটের বাচ্চা। পুরো গ্রামের লোকেরা আমাকে নিয়ে চিন্তিত ছিল, এরপর আমার কিছু হয়ে না যায়। আম্মা সহ গ্রামের লোকেরা আমাকে বড় একজন তান্ত্রিকের কাছে নিয়ে যায়। সেই তান্ত্রিকের বাড়ি ছিল মাদারীপুরে। এই তান্ত্রিক জিন হাজির করে। জিন তাকে জানায়, আমরা আর কারো জান নিব না, একটি জীবনের বদলে তিনটি জীবন নিলাম। তারপরও তান্ত্রিক আমাদের তাবিজ দেয়। এরপর আমাদের সাথে আর কিছু ঘটেনি। আমাদের বলতে আমি এবং আমার মা। আজও চোখের সামনে ভেসে ওঠে বাবা ও বোনের লাশ। বেঁচে থাকতে এই দৃশ্য ভুলতে পারবো না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। গল্পটি সত্যি খুবই ভয়ানক ছিল এবং মর্মান্তিক। এমন ঘটনা যেন কারোর সাথে না ঘটে। যেহেতু ঘটনাটি সত্য ঘটনা, তাই খুবই খারাপ লাগছে।
যাই হোক, নতুন এমন ভৌতিক এবং রহস্যময় সত্য ঘটনা শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এবং সাগর ভাইয়ের আব্বু এবং তার বোনের আত্মার শান্তি কামনায় কিছু লিখে যাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।